বিকেলের নাস্তায় বা হুটহাট করে যদি কখনো মেহমান চলে আসে, তাহলে কিন্তু এই পাস্তাটা হবে আপনার জন্য বেস্ট আইটেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো পাস্তা। পাস্তা রান্নাটা আমরা কম বেশি সবাই জানি। যারা এই পাস্তা রান্নাটা জানেন তারা আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন, যারা জানেন না শুধু তাদের জন্য এই ভিডিওটি। আমি এই পাস্তা রান্না করার জন্য এখানে আমি মিক্স পাস্তা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকমের পাস্তাই নিতে পারেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পাস্তা নিয়ে নিয়েছি। আমি এখন এই পাস্তাটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি একটা প্যানে পানিটাকে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়া পানিতে আমি এই পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে পাস্তার একটির গায়ে অপরটি না লেগে যায়। এবার আমি এই পাস্তাটাকে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। এই পাস্তাটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে করে বেশি গলে না যায়। গলে গেলে কিন্তু এই পাস্তাটা খেতে ভালো লাগবে না। আমি এই পাস্তাটাকে 90% সিদ্ধ করে নিচ্ছি আর 10% সিদ্ধ হবে রান্না হতে হতে। পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি কেমন হয়েছে আমার পাস্তা সিদ্ধটা। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন একটু শক্ত টাইপের আছে। তবে আমি এখনই এটাকে নামিয়ে নেব। এই পাস্তাটা নামিয়ে আমি একটু পানি ঝরিয়ে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে আবার একটু ধুয়ে নিচ্ছি যাতে পাস্তার যে আঠালো ভাবটা ওটা না থাকে। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এই ডিমটাকে একটু ঝুরি করে নেব। এভাবে নাড়াচাড়া করলেই ঝুরি হয়ে যাবে। ডিম ঝুরিটা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একই প্যানে আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং দুইটা মরিচ। মরিচটাকে আমি ফালি করে দিয়েছি। এই ঝালটা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন, তবে আমি ঝাল একটু কম খাই, এজন্য দুইটা মরিচই ঠিক আছে। এবার আমি পেঁয়াজটাকে হালকা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই ডিমের ঝুড়িটা। এবার ডিমের ঝুড়িটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো সস এবং সয়া সস। টমেটো সস এবং সয়া সস দিয়ে ভালো করে এবার পাস্তাটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাস্তার মশলাটা। মশলাটাকে দিয়েও আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি লবণ। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিতেও পারেন, নাও পারেন। এবার আমি সবগুলোকে একসঙ্গে একটু মিক্স করে 1 মিনিট একটু ভেজে নেব। এবার আমার পাস্তা রান্নাটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।